প্রিয় দর্শক বন্ধুরা, Maya Documentary র পক্ষ থেকে স্বাগতম সবাইকে। আজ আমরা আপনাদের দেখাতে চলেছি গ্রামের কৃষক ভাইয়ের একদিনের কর্মযজ্ঞ, কীভাবে তিনি ব্যবহার করেন তার পাওয়ার টিলার, আর সেই যন্ত্রটা কীভাবে বদলে দেয় একটা সাধারণ বিলের জমিকে সোনার ফসল ফলানোর উপযোগী করে তোলে। এটা শুধু একটা কাজ না, এটা একটা সাধনা, এটা একটা সম্পর্ক। কৃষক, তার মাটি আর তার টিলারের মধ্যে এক অদৃশ্য বন্ধনের গল্প। টিলার গাড়িটা ধীরে ধীরে ঢুকে পড়ল বিলের বুক চিরে। হালকা কাদা, নরম মাটি, সবকিছু যেন প্রস্তুত হয়ে আছে তার স্পর্শ পেতে। এখন শুরু হবে জমিকে ফসলের জন্য তৈরি করার যুদ্ধ। বাংলার গ্রামের হৃদয়খণ্ডে, যেখানে নদী, খাল আর সবুজ ক্ষেত মিলে তৈরি হয় প্রকৃতির এক অপূর্ব রূপ। আজকে আমরা তেমনই এক বিলের ধারে দেখাবো কীভাবে আমাদের গ্রামের কৃষক ভাই তার জমি চাষের জন্য প্রস্তুত করে আর এক খণ্ড মাটি থেকে ফলিয়ে তোলেন সোনার ফসল। পাওয়ার টিলার হলো এক ধরনের ছোট আকারের চাষের যন্ত্র, যা সাধারণত ডিজেল ইঞ্জিন চালিত হয়। এটি মূলত জমি চাষ, মাটি নরম করা, আগাছা কাটা, ধান রোপণের প্রস্তুতি, এমনকি হালকা মাল টানার কাজেও ব্যবহার করা হয়। গ্রামের মাঝারি ও ছোট কৃষকের কাছে এই যন্ত্রটি যেন একটা অবিচ্ছেদ্য অংশ, কারণ এটি তুলনামূলকভাবে সস্তা, রক্ষণাবেক্ষণ সহজ আর সংকীর্ণ জমিতেও অনায়াসে কাজ করতে পারে। টিলারের চাকা ঘুরছে আর তার পেছনে জমিটা হচ্ছে নরম, আলগা, যেন এক জননী তার বুকে ফসল বোনার আগেই নিজেকে সাজিয়ে নিচ্ছে। কৃষক ভাইয়ের চোখে মুখে যেন স্বপ্ন ফুটে উঠেছে, সেই সোনালী ধানের স্বপ্ন। যতক্ষণ না জমির প্রতিটি কোণা সমান আর চাষ হওয়া শেষ না হয়, ততক্ষণ থেমে নেই এই টিলার আর কৃষকের পরিশ্রম। চাকা ঘুরছে, মাটি উল্টে যাচ্ছে, পাওয়ার টিলারের পেছনে জমি হয়ে উঠছে আলগা, নরম, যেন ধানের বীজ গাঁথার জন্য নিজের বুক মেলে ধরেছে। প্রতিটি চালনায় জমি আরও বেশি প্রস্তুত হয়ে উঠেছে। একবার দুইবার নয়, অনেকবার গমনাগমন করতে হয়। প্রতিটি পর্তে পর্তে মাটি যেন শ্বাস নেয়, জীবন্ত হয়ে ওঠে। চাষের মাঝখানে মাঝে মাঝে যেমন থেমে যান কৃষক ভাই, মেশিনের আওয়াজ বন্ধ হলে চারপাশে শুধু পাখির ডাক, বাতাসের শোঁ শোঁ আর দূরের কোনো বাঁশির শব্দ। এক অপূর্ব শুদ্ধতা যা শুধুই গ্রামের মাঠে পাওয়া যায়।
জমি চাষের পর মেশিনটা যেন ক্লান্ত, কৃষক ভাই আপন হাতে পানি দিয়ে ধুয়ে দিলেন তাকে। যত্ন, মায়ার আন্তরিকতার এক অসাধারণ নিদর্শন। সব কাজ শেষে এবার ফেরার পালা। পিছনে রইল চাষ করা জমি, আর সামনে অপেক্ষা করছে নতুন দিনের প্রস্তুতি। এভাবেই প্রতিদিন একজন কৃষক গড়ে তোলেন আমাদের অন্নের ভাণ্ডার। যদি ভালো লেগে থাকে আমাদের এই গ্রামীণ জীবনের এক টুকরো গল্প, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাদের প্রেরণা। ধন্যবাদ।